আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
ওইখানে লাইট লাইট
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধ্বনি। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধ্বনি। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। আ আ আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনয় ও শ্রদ্ধায়, ভেসে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। আ আ আ।
চক্রবর্তী উঠতে বসতে বাবা হাঁকে, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার। মা তাই শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক। জেঠু বলেন, কি হবে তুই আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয়, এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয়। আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই, লাট্টু ঘোড়াই আর ক্রিকেট খেলে সাঁতরে করি মস্ত দিঘি পার। কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন তেরে, সবাই বলেন বন্ধ পড়া এক্ষুনি সব ছেড়ে। কি আর বলবো এখন আমার অবস্থাটাই, লেখাপড়ায় দিন কেটে যায়, কিচ্ছু করার নেই। এক একজনের এক এক ইচ্ছে, সবাই দিচ্ছে তারা, তার ফলে বুঝি আমার নিজের ইচ্ছে গেছে মারা। নমস্কার।
আমি আমার বক্তব্য শুরু করছি। আজকের দিনটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষার জন্য প্রাণ উৎসর্গকারী শহীদেরা শহীদদের স্মরণে এই এই দিনটি শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। এই দিনে মাতৃভাষা বাংলার দাবিতে অনেক তরুণরা আন্দোলন চালায়। উনিশশো বাহান্ন সালের এই দিনে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার করার সেই আন্দোলনে প্রাণ দিয়েছিলেন সেই তরুণরা। কিন্তু সর্বশেষে পাকিস্তান সরকারের বাংলাদেশের বাংলাদেশের রাষ্ট্রভাষাকে বাংলা করতে বাধ্য হয়েছিল। তাদের ত্যাগের বিনিময়ে আজ আমরা বাংলা ভাষায় কথা বলতে লিখতে পারছি। উনিশশো সাতচল্লিশে স্বাধীনতা পাওয়ার পর তৎকালীন ভারতবর্ষকে দুটি ভাগে ভাগ করে দেওয়া হয়, ভারত ও পাকিস্তান। পাকিস্তান দেশটিকে গড়া হয় ভারতবর্ষের পূর্ব পশ্চিম দিকের অংশ নিয়ে, যার মধ্যে ভৌগোলিক কিংবা ভাষা সংস্কৃতিগত কোনো যোগাযোগ ছিল না। এই দেশের মূল শাসনের ভার পড়ে পশ্চিম পাকিস্তানের উপর। ফলস্বরূপ পূর্ব পাকিস্তানে বাংলার বদলে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে চালানোর চেষ্টা চলে। মাতৃভাষার প্রতি ভালোবাসা ও দায়বদ্ধতায় উত্তাল হয়ে পূর্ববঙ্গ তথা পূর্ব পাকিস্তান। উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা মেডিকেল কলেজের ছাত্র বুদ্ধিজীবীদের একটি শান্তিপূর্ণ মিছিলে খাজা নাজিমুদ্দিন সরকারের পুলিশ গুলি চালায়। মারা যান আব্দুল সালাম, রফিক উদ্দিন আহমেদ, আব্দুল বরাকত, শফিউর রহমান এবং আব্দুল জব্বার। এরাই হলো প্রথম ভাষা শহীদ। তাদের মৃত্যুর পরবর্তী সময় গণ আন্দোলন তুঙ্গে ওঠে এবং উনিশশো একাত্তরে স্বাধীন গণপ্রজাতন্ত্র বাংলাদেশের আত্মপ্রকাশের মধ্যে দিয়ে এই আন্দোলন সমাপ্ত হয়। সর্বশেষে মহান এই দিবসটিকে ইউনেস্কো কর্তৃক আন্তর্জাতিক স্বীকৃতি প্রদান করা হয়। ভাষা শহীদদের ত্যাগ ও স্মরণ বিশ্বের সকল ভাষার প্রতি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? যত তরুণ মরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ প্রদেশ মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌল মলিন বুকে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌল মলিন বুকে জাগালো ভাষা। সেই রক্ত কমলে গাথা, সেই রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।